কিরে দিদি, কোথায় যাচ্ছিস?
এই তো পয়লা বৈশাখে শপিং করতে, তোর জামাইবাবু ফোন করেছিল, বললো পয়লা বৈশাখে শপিং এ আমাকে নিয়ে যাবে, তাই রেডি হচ্ছি রে।
বাবা, বিয়ে হলো না এত ঢং এখন থেকে জামাই, এ- এত ঢং আর দেখবো না।
এই শোন, বেশি বকবি না, বিয়ে তো মোটে আর দু মাস আছে, তা তাতে কি হয়েছে? জামাইবাবুকে জামাইবাবু বলবি না? হুম, বেশি বেশি ঢং করছিস, বাচ্চা বাচ্চার মতো থাক বুঝেছিস? আর আমাকে বেশি
দেখবো দেখবো বিয়ের পর কত শপিং এ শপিং এ নিয়ে যায়।
এই তুই বেশি বকিস না তো, চত্ব সব হুম, আমার দেরি করিয়ে দিচ্ছে। উফ বাবা, খাটতে খাটতে জীবন শেষ হয়ে গেল, কি গরম পড়েছে, বাপরে বাপ, আর ভালো লাগে না। উফ।
কি রে দিদি, জামাবাবু শপিং করতে নিয়ে গেল না? কালকে তো পয়লা বৈশাখ।
আর শপিং মলো যা, খাটতে খাটতে আমার জীবন পুরো শেষ হয়ে গেল, জীবন শেষ হয়ে গেল। আর শপিং, শপিং এর ব্যথাই আগুন, দেখতে পাচ্ছিস না? ঘর মোছা, বাসন মাজা, এই করতে করতে দিন শেষ।
কেন জামাইবাবু এত এত শপিং করে দেয়, বিয়ের পর সব এই চলে গেল ওটা।
শোন, আর কাটা খায়ে নুনের ছিটে দিসনি বল, দিসনি। একে তো আমার জীবনটা কয়লা হয়ে গেল, তার মধ্যে তুই আবার কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছিস। আমার আর ভালো লাগে না, আমার আর সত্যি ভালো লাগে না।